আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা সবজি রেসিপি শেয়ার করব। এখানে আমি কিছু সবজি নিয়ে নিচ্ছি। আজকে আমি সবজিটা খুব ঝটপট রান্না করে দেখাবো আপনাদেরকে। প্রেসার কুকারে আমি সবজিটা আপনাদেরকে রান্না করে দেখাবো। তার জন্য একটা প্রেসার কুকার নিলাম, সবজিটা প্রেসার কুকারে দিয়ে দিলাম। এরপরে আমি কিছু মশলা দিব, যেমন একটু লবণ দিলাম, এখানে জিরা ধনিয়ার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিব, আর আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। আর এই সবজিটা খেতেও অনেক মজা হয়। আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে আমি কিছু মরিচ দিব আর এর সাথে একটু পানি অ্যাড করব, কারণ সবজি থেকে কিছুটা পানি বের হইতে পারে, এই জন্য আমি একটু পানি অ্যাড করব। করে আমি প্রেসার কুকারে ঢাকনা দিয়ে দিব, দিয়ে আমি দুই একটা সিটি দিয়ে নিব। সিটি দেওয়ার পরে আমি সিটি হয়ে যাওয়ার পর দুটা সিটি দেওয়ার পরে আমি নামাই নিলাম। তারপরে আমি এখন এই সবজিটা তেলানি দিব। তেলানি দেওয়ার জন্য প্রথমে পাত্রে তেল নিলাম, একটা কড়াইয়ের মধ্যে তেল নিলাম, এর মধ্যে কিছুটা ডাল মশলা দিয়ে দিলাম। তারপরে আমি একটু রসুন কুচি দিলাম আর একটু পেঁয়াজ দিব। এটা ভালো করে বেরেস্তা করে নিব। এটা যখন লাল লাল হয়ে আসবে তখন আমি সবজিটা ঢেলে দিব কড়াইয়ের মধ্যে। দিয়ে আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করব। সবজির মধ্যে যে পানিটুকু ছিল ওই পানিটাই এটা, আমি এক্সট্রা কোনো পানি আর অ্যাড করব না। তারপরে পানিটা একটু শুকাই নিব। এখন আমি ঢাকনাটা তুলে একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম সবজিটার মধ্যে। আর এখন আমি পানিটা একটু কম করে নিয়ে একটু শুকাই নিয়ে আমি নামাই নিব সবজিটা। সবজিটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং সবজিটা খেতেও অনেক ভালো লাগে। আপনারা একবার বানায় দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন, আর আমার মনে হয় ভালো লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।